নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রিম্পাস সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। স্নান হয়ে গেল, কিছু জামা কাপড় ছিল সেগুলোকেও ধুয়ে স্নান করে চলে এলাম। এবার চুলটা আঁচড়ে নিচ্ছি, তারপরে মুখে একটু ক্রিম টিম মেখে আর যাব ঠাকুর পূজা করতে। বাসি কাজ সব সারা হয়ে গিয়েছে, বিছানা তোলাও হয়ে গিয়েছে, ঘর ঝাড় দিয়ে মোছাও হয়ে গিয়েছে। স্নান করে এলাম, চুল টুল আঁচড়ে রেডি হয়ে নিলাম। এবার যাব ঠাকুর পূজা করতে। অনেকক্ষণ উঠেছি, ব্রাশ করলাম, মুখ ধুলাম, জামা কাপড় ধুলাম, আর এখানে হলুদের ভাত বসিয়েও দিয়েছি। এবার যাব ঠাকুর পূজা করতে। এই হলো জামা কাপড়ের বালতি। এখন যাব ছাদে, এই কটাকে মিলে দিয়ে আসি, মিলে দিয়ে তারপরে পূজা করব। ছাদে চলে এসেছি, এবার জামা কাপড়গুলো মিলে ফেলি। আর এই দেখুন, আমাদের পাশেই কারোদের বাড়ি বিয়ে বাড়ি চলছে। সকাল থেকে গান হচ্ছে, সানাই বাজছে, বেশ ভালো লাগছে। বললাম না অঘ্রাণ মাস, রোজ রোজ বিয়ে বাড়ি থাকবে। বেশি কথা আর বলবো না, এবার জামা কাপড়গুলো মিলে দিই।
গতকাল বিকেলবেলা আবার মিস্ত্রি দাদা এসেছিল, এসে এটার উপরে প্রাইমার করেছে পুরোটাই, বারান্দাটাতেও। আর আমাদের যেহেতু এটা ছাদ নয়, অ্যাসবেস্টাস দেয়া, এটাতেও কালকে রং করেছে। বললো যে এখানটায় রং করলে ভালো হবে, দেখতে সুন্দর লাগবে ঘরটা। আর আজকে সেই পাইপগুলোকেও রং করে দেবে। আর দেয়ালের রং আজ হয় কি আগামীকাল হয় দেখি, যেমন হবে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আজকে সকালের বাজার, পেঁয়াজ কালি, বিনস, সিম, ওলকপি, কাঁঠালি কলা, আর এখানে দুটো বরবটি। এই দুটো হলো আমাদের পাখির জন্যে। হ্যাঁ হ্যাঁ। আর আজকে সকালবেলা খুব পাউরুটি খাওয়ার ইচ্ছা হচ্ছিল, তাই একটা পাউরুটি আনা হয়েছে। আর এখানে মাছের তরকারি আলুটা কেটে রেখে দিলাম। এখানে মাছ বের করে নুন মাখিয়ে রেখে দিয়েছি, আর ভাতও বসিয়ে দিয়েছি। এবার সবজিগুলো কেটে নেব। আজকে রান্না করব শিম, ওলকপি, আলু, পেঁয়াজ কলি আর বড়ি দিয়ে একটা চচ্চড়ি। এবার এই সবজিগুলোকে কেটে নিই। আর রান্না করব পার্শে মাছ, আলু পেঁয়াজ দিয়ে ঝাল, গামাখা গামাখা তরকারি করব। তো মাছের তরকারি আলু তো কেটে নিয়েছি, ধুয়েও দিয়েছি। এবার এই সবজি কটাকে কেটে নিই, নিয়ে আর রান্নাটা বসিয়ে দিই। অনেক বেলা হয়ে গিয়েছে।
এখানে আলু ওলকপি সব কেটে ধুয়ে নিলাম, সিমটাও আর পেঁয়াজ কালিটা ধুয়ে রেখে দিয়েছি। এবার কেটে নেব, চচ্চড়িটা বসিয়ে দিই। আর এখানে ভাত হয়ে গিয়েছে। তেল গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন দিয়েছিলাম, দিয়ে আলু আর ওলকপিটা তুলে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এটাকে এবার ভালো করে ভাজবো, তারপর সিমটা দেবো। এবার সিমটাও তুলে দিলাম। এবার এগুলোকে একটু ভালো করে ভাজবো, তারপরে এই পেঁয়াজ কালিটা কুচিয়ে দিয়ে দেবো। পেঁয়াজ কলিটা দিয়ে একটু নুন দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ ভালো করে ভাজবো এটাকে। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে সবজিগুলো সব ভাজা হয়ে গিয়েছে। এবার এই মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব, নিয়ে আর জল ঢেলে দেবো। অনেক বেলা হয়ে গিয়েছে, তাই দুটো কড়া করলাম। এটা চচ্চড়ি বসিয়ে ওই দিকের ওভেনটা তুলে দিলাম, আর এটাতে মাছ ভাজাটা বসিয়ে দিলাম, তাহলে আমার তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আজ অনেক বেলা হয়ে গিয়েছে। মাছ ভাজা হয়ে গিয়েছে। 8 পিস মাছ ছিল, আজকে সব করে নিচ্ছি। আর এখানে পেঁয়াজটাকেও কুচিয়ে নিয়েছি। এবার কড়ায় তেল গরম আছে, আলুটা তুলে দেবো। আলু পেঁয়াজটা ভালো ভাজা ভাজা হয়ে গিয়েছে, একটু নুনও দিয়ে দিয়েছি। এবার একটু গুঁড়ো লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে জল ঢেলে দেবো। তরকারিতে জল ঢেলে দিলাম। ফুটে উঠলে মাছগুলো তুলে দেবো। মাছগুলো একটু বেশিক্ষণ যদি ঝোলে ফোটে তাহলে খুব সুন্দর টেস্ট হবে তরকারি। আমার রান্না কমপ্লিট। এই হলো শীতকালের সমস্ত সবজি বড়ি দিয়ে চচ্চড়ি, আর এই হলো পার্শে মাছের ঝাল আলু পেঁয়াজ দিয়ে, একটু ঝোল ঝোলই রেখেছি। সকালবেলা এনেছিল রুটিটা, সকালে ডিম টোস্ট করব বলে। সারা সকাল ভোর সময় পেলাম না। এই বিকেল 4:30-এর সময় এলাম ডিম টোস্ট বানাতে। এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি আর রুটিটাকে নিয়ে নিয়েছি। এবার রুটিটাকে মাঝখান দিয়ে একটু কেটে নেব, তারপর যা যা করার করে নেব, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। রুটিটাকে কেটে নিলাম আর পেঁয়াজ কাঁচা লঙ্কাতে অল্প করে একটু নুন মাখিয়ে নিলাম। আর এখানে এই দুটো ডিম বের করে নিলাম। এবার এই ডিমটা এটার মধ্যে দিয়ে ভালো করে ফেটিয়ে নেব।
রুটিগুলোকে হালকা করে একটু সেঁকে নেব। এমনিতেই পাউরুটি খেলে সহজে হজম হয় না, গ্যাস অম্লর সম্ভাবনা থাকে তো। আর এখন এই বিকেলবেলা, তাই একটু সেঁকে নিচ্ছি, হালকা করেই সেঁকে নেব। এক পিঠটা হয়ে গিয়েছে, এবার এই পিঠটা করে নিলে ব্যাস। এটা হতে থাক, গ্যাস স্টিমেই করা আছে। ডিম দুটো ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমার রুটিটাও ভেজে নেওয়া হয়ে গিয়েছে। অর্ধেক ডিমটা দিয়ে আর একটা রুটি তাতে দিয়ে দিলাম। এটা এখন স্টিমে ধীরে ধীরে হতে থাক। এখন এতে একটু অল্প করে তেল দেব, একদম শুকনো না হলে। আর একটা বসিয়ে দিলাম। আগেরটা ঠিক যেমনভাবে করেছিলাম এটাও ঠিক তেমনভাবে, এটা এরকম স্টিমে হতে থাকবে। আমার ডিম টোস্ট কমপ্লিট। এবার এটাকে একটু সাজিয়ে দিই, তাহলে খাওয়ার আগে দেখেই চোখটা ধন্য হয়ে যাবে। খেতে তো ভালো হবেই আশা করি। আমার ডিম টোস্ট সাজুগুজু করে নিয়েছে, কেমন হয়েছে জানাবেন কিন্তু। উপরে ঘরে কাজ হচ্ছে, আপনারা তো দেখেইছেন, রং হচ্ছে, যদিও বা রং এখনও কমপ্লিট হয়নি, আর এক দুদিন হলেই হয়তো হয়ে যাবে। তাই ইলেকট্রিকের জিনিসগুলোও নিয়ে চলে এলো। সেদিন দুপুরবেলা ইলেকট্রিকের মিস্ত্রি এসেছিলো, সব ফর্দ করে দিয়ে গেছে। এই এখানে কেসিং, একটা টিউবলাইট, আর এর মধ্যে সুইচ বোর্ড। আর এই সুইচ বোর্ডের বক্স, আমাদের তো কনসিল ওয়ারিং নয়, বক্স হবে। এই বক্সগুলো সাদা সাদা, আর উপরের কভারটা এরকম সি গ্রিন কালারের। এগুলো হচ্ছে বাল্বের পয়েন্ট, ও সরি, এগুলো হচ্ছে অ্যাঙ্গেল বলে বাল্ব লাগাবার। আর এটা সিএফএল মনে হচ্ছে। এই আর একটা বক্স। এগুলো সব কী হবে জানি না, মোটামুটি এইসব আনা হয়েছে। মেয়ে সব বের করে করে আপনাদের দেখাচ্ছে, ওর খুব শখ আপনাদের দেখাবে কি কিনে এনেছে। বাবার সঙ্গে ওই গিয়েছিল এগুলো কেনাকাটা করতে। কালারটা কিন্তু মেয়েই চুজ করেছে, বেশ সুন্দর কালার, আর ওর খুব প্রিয় কালার এই সি গ্রিন কালারটা। ভালোই হয়েছে, খারাপ হয়নি।
এই সব জিনিসপত্র। এটা মনে হয় ওই টিউবলাইটের লাগবে এগুলো। সত্যি বলতে আমি সব কিছু জানি না কোনটা কী ব্যাপারে, এগুলো সব যে ইলেকট্রিকের জিনিস এটুকুই জানি। আর এইগুলোকে নাকি ডায়মন্ড বলে, মেয়ে বলল। আমার এসব সম্বন্ধে এক ফোঁটাও নলেজ নেই। ও তো দোকানে গিয়েছিল, মনে হচ্ছে শুনে এসেছে। আর এগুলো সুইচ, সুইচ আছে, আর এও আছে বোধহয় ফিউজ। ও এটা এমসিবি মনে হয়, প্লাগ। ও প্লাগ। অনেক কিছু জিনিসপত্র আর বের করিস না। আর এই ব্যাগের মধ্যে আছে তার, স্ক্রু আছে, কাঠের ওই কি গুটকা বলে মনে হয় এগুলোকে, আর ওই সব দরকারি সামগ্রী। ব্যাস এই তো, এই টোটাল সব জিনিসপত্র। কাজ শুরু হোক, আবার আপনাদের সঙ্গে শেয়ার করব সব কিছু। গতকালকে সবজিগুলো ধুয়ে দিয়েছিলাম, জল একদম ঝরে শুকনো হয়ে গিয়েছে। এবার এগুলোকে ফ্রিজে ঢুকিয়ে দেব প্যাকেটের মধ্যে করে। তাহলে আর আজকে সকালে টিফিনে করব আলুর দম। মিস্ত্রি দাদাও এসে গিয়েছে আজকে সকালে, তাই এখানে আলু কেটে ধুয়ে রেখে দিলাম।
মেয়ে আজকের সকালে ভাত খাবে বলেছে, তাই এখানে ভাত বসিয়ে দিয়েছি। পড়তে গিয়েছে, একটু পরেই চলে আসবে, এলে আর ওকে খেতে দিয়ে দেবো। আলুর দমটা বসিয়ে দিলাম। তেল গরম হয়ে যেতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আলুগুলো তুলে দিয়েছিলাম। আলুগুলো একটু ভাজা হয়ে যেতে আদা বাটা দিয়েছি। এটাকে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, নুন দেবো, দিয়ে আর জল ঢেলে দেবো। আজকে সকালে টিফিন হবে আলুর দম, মুড়ি, আর শশা আছে, শশাও কেটে দেবো। আর এই দেখুন, আমি একসঙ্গে দুটো কাজ করছি। শীতকাল পড়েছে তো, আর তেলটা বসে গিয়েছে, এই রান্না করছি আর এখানটা এরকমভাবে বসিয়ে দিয়েছি যাতে তেলটাও গলে যায়। কি বুদ্ধি আমার। ঠিক আছে, তাহলে এটা এখন করে নিই, তারপর আবার আসছি। আজকে সকালের বাজার, মাছ এনেছে, কাতলা মাছ এটা। আজকে যেহেতু সকালে মিস্ত্রি দাদা কাজে এসছে, দুপুরে খাবে তাই, নাহলে আজ তো বৃহস্পতিবার, নিরামিষ হতো। যাই হোক, কোনো অসুবিধা নেই, তাই মাছ। আর এখানে ফুলকপি এনেছিল, আমি ফুলকপিটা কেটে ফেলেছি, শসা, কলা, আর এই ফুলকপিটা কেটে ধুয়ে দিয়েছি। আর এখানে আলুটাও কেটে নিয়েছি। এখানে মিস্ত্রি দাদার জন্য চা বসিয়েছি, ওনাকে আগে চা দেব। আলুর দমটা হয়ে গিয়েছে, কেমন হয়েছে জানাবেন। বেশ লাল লাল ঝাল ঝাল। ঢাকা দিয়ে দিলাম, আর তেলটাও গলে গিয়েছে। একসঙ্গে দুটো কাজ হয়ে গেল। মাছটা ভেজে নিলাম, 4 পিস মাছ। আর আজকে কাতলা মাছ এনেছে, মাথাটা কত বড়। আর এখানে ফুলকপিটাও ভেজে নিয়েছি, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে। আর এখানে আলু ভাজতে বসিয়েও দিয়েছি, ঝোল বসিয়ে দিয়েছি, জল ঢেলে দিয়েছি। আলুটা একটু সিদ্ধ হয়ে গেলে মাছ আর ফুলকপিটা তুলে দেব। রান্না কমপ্লিট, খাওয়া দাওয়াও কমপ্লিট, সব বাসন মেজেও নিয়েছি। আর এখানে উপর দেওয়াও হয়ে গিয়েছে। ঝুড়িতে দিয়েছি, ঝুড়িতে সব ধরেনি, তারপর যে কটা ছিল এই উপরে দিয়ে দিলাম। আর একটা শশা অনেক দিনের পুরানো ফ্রিজে ছিল, সেটাকে বের করে রেখে দিলাম। এবার একটু রেস্ট নিই।
সকালে মোচার ঘন্ট করেছিলাম, সকালে খাইনি, মানে দুপুরবেলা। এখন রুটির সঙ্গে খাবো বলে রেখে দিয়েছিলাম, ওটাকেই তুলে নিচ্ছি। খাবারটা বেড়ে নিই, অনেক রাত হয়েছে, এবার আমি খাবো। আর বিকেলবেলা করেছিলাম ছানার তরকারি, সাথে একটু ফুলকপিও দিয়েছিলাম। এই বাটিতে নিয়ে নিলাম পনির আলু ফুলকপির তরকারি। এবার নেব রুটি, এতে আছে রুটি। আর আজকে খাওয়ার আগেই বাসনগুলো মেজে নিয়েছি, সব মাজা হয়নি, কিছু এখনও আছে, আর কিছুটা মেজে নিয়েছি। রুটিটা নিয়ে নিই, দুটো রুটি নেব, রুটিটাও নিয়ে নিলাম। এবার খেতে বসে পড়ি। আমার প্রিয় কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো আজকেই নিয়ে এসেছে, একদম টাটকা আর তেমনই ঝাল। রুটি হোক মুড়ি হোক সব কিছুর সঙ্গেই কাঁচা লঙ্কা খেতে দারুণ লাগে। আর রুটির সঙ্গে দুপুরে তো মোচাও করেছিলাম, মোচা দিয়ে রুটিটা খেতে খুব ভালো লাগছে। আজ আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।